হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে হচ্ছে আমার সোনালী সুপার হাইব্রিড মুরগির বাচ্চার বয়স বারো দিন। তো বারোতম দিনের আপডেট আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটি কেউ স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার সোনালি বাচ্চাগুলা মাশাআল্লাহ কতটা ভালো আছে এবং সুস্থ আছে। তো বাচ্চাগুলা খুবই ভালো, আসলে খুবই ভালো বলা চলে। তো বাচ্চাগুলাও পাইছিলাম খুবই ভালো, চল্লিশ গ্রাম করে প্রায় ওজন ছিল বাচ্চাগুলার, এ গ্রেড কম কোয়ালিটির সবগুলা বাচ্চা। তো বাচ্চাগুলা আজকে বারো দিন বয়স, তো বারোতম দিনের আপনারা দেখতে পাচ্ছেন বাচ্চাগুলা কতটা সুস্থ সবল আছে এবং ভালো আছে। তো আমি জাস্ট নর্মালি যে ওষুধগুলা দেই সেগুলো আপনাদের সাথে আসলে প্রতিনিয়ত শেয়ার করে থাকি। তো আমি কিন্তু এর বাইরে আসলে কোনো কিছু মুরগিকে দেই না। তো সবসময় আমি জাস্ট এক কোয়ালিটির ওষুধ দিয়ে আসলে মুরগিগুলা লালন পালন করে থাকি। তো একদম এ টু জেড যে ওষুধগুলা ব্যবহার করি সেটা আপনাদের সাথে গত ভিডিওতে শেয়ার করছি। তো আসলে মুরগি পালন করতে গেলে সঠিক নিয়ম এবং সঠিক ওষুধ এবং কখন কি পরিমাণ ওষুধ দিবেন, তো এগুলা কিন্তু জানাটা খুবই জরুরি। তো অবশ্যই আপনারা জেনে বুঝে খামার করবেন। যারা নতুন উদ্যোক্তা আছেন অবশ্যই কারো কাছ থেকে পরামর্শ নেবেন। তো যাই হোক, আপনারা আমার বাচ্চাগুলা দেখতে পাচ্ছেন। তো সর্বোপরি কথা হচ্ছে একটি খামারের সুস্থ বাচ্চা তো খামারেও সুস্থ থাকে আসলে। তো খামারের যদি মুরগিগুলো অসুস্থ হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আসলে দুশ্চিন্তার কোনো সীমা থাকে না। তো অবশ্যই সঠিক পদ্ধতিতে আপনারা যারা আছেন মুরগি পালন করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনাদের সমস্যার সম্মুখীন হতে হবে না। তো যাই হোক, ভিডিওটি আর বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। আসসালামু আলাইকুম।